এই যে পর্যটকটা পাহাড় থেকে নামতেছে, দেখতেছেন যে
কান্দে উঠে যেতেছে।
হুম দেখেন ওই যে আরেকজন ওদিক দিয়ে গেছে, অন্য দিক দিয়ে গেছে, দেখছেন?
ভাই
হ্যালো ভাই,
বলতেছি আপনি নিজে কনসেন্ট্রেট করেন, পড়ে যাবেন, ভিডিও পরে করেন।
হ্যাঁ একটু ই পাইলে এই যে পাহাড়ে থেকে নামা, উপরের দিকে নামলাম, ওই গাছটা রাখছে। আর একটু একটু সমতল পাইলে, সামান্য পাহাড়ে সামান্য সমতল বলতে একেবারে খারাপ পাহাড় না আর কি, তারপরও নামতে হয়।
ও সামনে একটা জায়গায় বসার জন্য একটা বেঞ্চ পাতা আছে।
প্রিয় দর্শক, এখানে একটা ভিউ পাইলাম শামুক ঝর্ণার কাছাকাছি এরিয়াতে, নিচে যাওয়ার নামার যে পর্যটকরা এখানে আছে। ভাই এই জায়গাটা সুলান ভ্যালির মতো না?
হ্যাঁ হ্যাঁ, বইলা দেন, চার্জ দিয়ে গিয়ে দেখেন,
অনেক সুন্দর একটা জায়গা সুলান ভ্যালি। হ্যাঁ হ্যাঁ সুলান ভ্যালি, হ্যাঁ হ্যাঁ নামে ট্রেকাররা ট্রেকিং করে নিচে নামতেছে, পাহাড়ে থেকে
প্যারাশুট দিয়া এই যে ওইভাবে নামে।
নামতেছি তো নামতেছি নামতেছি,
নামতেছে নামতেছে, সে তিন হাজার ফুট উপর থেকে। হ্যাঁ নামতেছে তো নামতেছেই, শেষ বলে হয় না নামা, পাহাড় থেকে নামার শেষ নেই। এই এই যে আমাদের হাত ভাই, ইয়াং ম্যান, সৌদি থেকে আগত। পাহাড়ের ভাই পরিস্থিতি কিন্তু বলে আসে যে কোনো সময় চেঞ্জ হয়ে যাবে বাবা।
যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
হ্যাঁ এই দেখতে পাচ্ছেন ট্রেকার ট্রেকাররা কিভাবে নামতে নামতেছে।
পরিস্থিতি খুবই দুর্বিষহ হচ্ছে। দেখুন আমরা কত কষ্ট করে এখানে আসছি, কত কষ্ট করে ঝর্ণাতে যাচ্ছি শান্তির একটা গোসল দিতে। তো আরেকজন আছে না, ওনারে দেখি না, না ওনারে দেখি। ভাই এক এক করে নামতে হবে, এটা খুব ডেঞ্জারাস। গড়গড়াইয়া পড়তাছে।
বাবা আমায় রাখতাছে।
এই তো এসে পড়ছেন সমতলে, দেখতে পাচ্ছেন বিশাল গাছ। এই
কাকু ব্যান্ড ট্যান পরা নাই, করেন না ভিডিও।
গাছের নিচে
ভিডিও অফ করেন, প্যান করে নাই, ভিডিও অফ করেন।
গাছের নিচে বৈশা পর্যটকরা রেস্ট নিতেছে।
মনে করেন যে মতর্ক বাহুবলীতেও মনে করেন বড় ছবি বানায় লাগবেন, এটা মিনিমাম পাঁচ ঘন্টার ভিডিও, এটা কে দেখবো আমার কোন?
ভাই
না, আংশিক আংশিক ছাড়ে তো
ভাই
কি অবস্থা?
আমি দেখি তো।
ভাই অবস্থা আপনারও যা আমারও তা,
হ্যাঁ, এই
খুবই ক্লান্ত, কিন্তু এখানে বসে সেই ক্লান্তিটা দূর করতেছে কিছুক্ষণের জন্য।
কিরকম বাতাস কেমন?
খুবই অসাধারণ বাতাস, বিশাল একটা গাছ, এই গাছের ছায়ায় আমরা বসে
বিশাল বসছি।
ওই ভাই, এটা কি পেন আপনি?
একটু
বলছে যে গাছ কেন বাঁচায় রাখতে হবে?
নাকি
আরে এটা বানাইছি আমি, এলগিছি কাকুরে যে কাকু তুললো না ল্যাংটা।
এই সকল কারণে আজকে আমরা কিছু জিনিস অবজার্ভ করলাম।
মানে এখন পারেন এটা আন্ডারওয়্যার করতেছে,
rungrang পাহাড় থেকে এই পর্যন্ত আসার সময়
আরে
তা আন্ডারওয়্যার ভিতরে পড়বেন না, খুলা পালাইবেন,
অনেক গাছ দেখলাম নাই,
হুম,
আরে আন্ডারে বললে তো বিশ্বপতি
সব তো আমরা আমরাই।
যেগুলো মনে হলো যে ছিল, কোন
সব সালমান সব বাইরে এর মধ্যে আছে।
আরে আমরা আমরাই তো, সবার সাথে একই তো জিনিস।
এনিহাও সেগুলো কেটে নিয়ে গিয়ে যাওয়া হয়েছে অথবা কিছু হয়েছে।
আপনার কাছে যা আছে সবার সাথে তাই আছে, মানে জেন্টস যারা।
বাট এই কারণে আমরা যারা ট্রাভেলাররা আছি বা বন্য প্রাণী যারাই আছে, যত পাহাড়ে যারা বসবাস করে, তারা খুবই একটা সমস্যার সম্মুখীন হচ্ছে।
একটা মেয়ে আয় পড়ছে, কোনো দাঁড়াদাঁড়ি নাই,
গাছ থাকলে ছায়া থাকে, পশু প্রাণীর থাকার ব্যবস্থা হয়,
একটা টান দিছে, একটা মেয়ে মাথা বন্ধ।
ছোট ছোট ফল ফলাদি।
ফল ফলাদি হয়, উদ্ভিদ জন্মায়।
ভাই ওই কথা শুয়ারের কথা কন।
সো এই বিষয়ে একটা রিকোয়েস্ট থাকবে, যত পারেন গাছ লাগান এবং পরিবেশ বাঁচান।
ধন্যবাদ।